আমার কাছে বাংলাদেশের টপ এক লেভেলের আইডি। দাঁড়াও দাঁড়াও গাইস, এরকম করে চাপা মারার কোনো দরকার নাই। অনেকেই আছে এক লেভেলের আইডি বানায় নিজের বাংলাদেশের টপ ওয়ান এক লেভেলের আইডি মনে করে। ভাই এরকম এক লেভেলওয়ালা কালেকশন আইডি এখন সবাই বানাইতেছে, তো এক লেভেলের আইডি নিয়ে তো ভাব নেওয়ার কিছু নাই। যাই হোক, তোমরা আমার এর আগের দুইটা ভিডিওতে সবাই কমেন্ট করতেছিলা, ফারুক ভাই আপনার এক লেভেলের আইডির কালেকশন দেখতে চাই, আপনার এই আইডিতে কি কি কালেকশন আছে। আমি মনে হয় তোমাদেরকে একবার দেখাইছিলাম, তো এই ভিডিওতে তোমাদের একটু করে দেখাই দিব আমার এই আইডিতে কি কি কালেকশন আছে। তেমন ভালো কোনো কালেকশন নাই, তারপরেও যেগুলো আছে ওগুলা চলবো। মোটামুটি ম্যাক্সিমোট আছে অনেকগুলা, তাছাড়া আমার পার্মানেন্ট গেটআপ আছে, এইটাই অনেক কিছু। আগে চলো আমাদের আইডিতে ম্যাক্সিমোট যেগুলো আছে এগুলো তোমাদেরকে এক নজর করে দেখাই দিয়েছি। এগুলো হচ্ছে MP40, M10, তারপরে হচ্ছে থমসং। ভাই মোটামুটি রেয়ার যেই মানে ম্যাক্সিমোট গুলো আছে সবগুলো আছে, কিন্তু আমার ফেভারিট ম্যাক্সিমোট যেটা সেইটাই নাই।
कुछ भी।
এখন তোমরা অনেকে বলতে পারো আপনার ফেভারিট ম্যাক্সিমোটের মধ্যে কোনটা? আমার ফেভারিট ম্যাক্সিমোট হইছে এক্সিমেটের ম্যাক্সিমোট।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
যাই হোক, ইভো ম্যাক্সিমোটের ভিতরে তোমাদের ফেভারিট কোনটা ওইটা কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিও। এইবার চলো দেখা যাক আমাদের ফ্যাশনে কি কি কালেকশন আছে, তোমাদের এক নজর করে দেখাই দিতাছি। ফার্স্টে দেখো আমাদের হেয়ার স্টাইল কি কি আছে, আমি তোমাদের জাস্ট এক নজর করে দেখাই দিব যাতে বেশি একটা সময় নষ্ট না হয় তোমাদের। আর গাইস তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে আমি একটু কথা বলতে থাকি, তোমরা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আমার ভালোবাসার ভাই ব্রাদার সাবস্ক্রাইবার অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে বলো, ফারুক ভাই বাংলাদেশে কোনো টুর্নামেন্টের সিস্টেম নাই, মানে বাংলাদেশে যতগুলা টুর্নামেন্ট অ্যাপস আছে সবাই নাকি স্ক্যাম করে, আছে অনেক ভালো ভালো আছে কিন্তু বেশিরভাগ স্ক্যাম করে, তারপর পিসি প্লেয়ার পরে, হ্যাকার পরে, যাদের কারণে তোমরা ফেয়ার ভাবে টুর্নামেন্ট অ্যাপসে যায় টুর্নামেন্ট খেলতে পারো না এবং কি তোমাদের স্কিল কাজে লাগাইতে পারো না। তাই ভাবলাম যে আমিও একটা টুর্নামেন্ট অ্যাপস বানায় ফেলাই। আর এইটা তোমরা অনেকে রিকোয়েস্ট করতেছিলা যে ফারুক ভাই তুমি একটা টুর্নামেন্ট অ্যাপস বানাও। তো ফাইনালি আমার টুর্নামেন্ট অ্যাপস এর কাজ চলতেছে, যেটার নাম থাকবে your FF tour. নামটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে বলবা। আর এখনো কিন্তু অ্যাপস আসে নাই, দুই একদিন টাইম লাগবে, তোমাদেরকে জানায় দিব। আর আজকে আমি একটা টেলিগ্রাম চ্যানেলও খুললাম, আগে আমার কোনো টেলিগ্রাম চ্যানেল ছিল না। আর একটা বিষয় ক্লিয়ার করি, আমার অ্যাপসে কোনো আইফোন প্লেয়ারও খেলতে পারবে না। তার মানে বুঝতে পারতেছো আমি তোমাদের কথা কতটা চিন্তা কইরা তোমাদের মতো করে অ্যাপসটা বানাই দিতেছি। সো সবার প্রথম তোমরা প্লে স্টোরে যায়া টেলিগ্রাম ডাউনলোড করে রাখো, তারপর আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন কমেন্টে দেখো আমার টেলিগ্রাম চ্যানেলে লিংক অ্যাড করা আছে, একদম কেউ বাদ দিবা না, সবাই যায় আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবা এবং কি আমি তোমাদের সাথে মাঝে মাঝে কলে আড্ডা দিব, কথা বলবো, আমার সাথে কথা বলতে পারবা। সো সবাই এই ভিডিওর কমেন্ট বক্সের লিংকে থেকে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো। আর এই ভিডিওটা তোমার ভাই ব্রাদার যারা যারা আছে সবার কাছে শেয়ার করে দাও।
যাই হোক, আমরা মোটামুটি তোমাদের সব কালেকশন কিন্তু এর ভিতরে দেখাই দিছি। এখন দেখো আমাদের কাছে কয়টা ইভো গান আছে, এগুলো তোমাদেরকে এক নজর করে দেখাই দিচ্ছি। আর কয়টা লেভেল আপ কত করা আছে, এখানে উইডপিকারের কিন্তু 4 লেভেল আপ করা আছে, M1014 এর কিন্তু 6 লেভেল করা আছে, সরি 7 লেভেল করা আছে। থমসনের কিন্তু আমাদের একদম ফুল লেভেল আপ করা, আর যেটার ইমোটও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর গাইস আমাদের কাছে মোটামুটি অনেকগুলা ম্যাক্সিমোটি আছে এন্ড আমাদের 200 টোকেন জড়ো হয়ে রয়েছে, যেটা দিয়ে আমরা নেক্সট করব হচ্ছে ইএমপি এর, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ইএমপির ম্যাক্সটাও করে নিব। আর এখানে দেখতে পারতেছো আমাদের কাছে কিন্তু সবগুলো আছে মোটামুটি, এম এসকার, AK-47 সবগুলা লেভেল আপ করাই আছে, বাট এসকারের ম্যাক্স নাই। যাই হোক, এই ছিল আমাদের আজকের আইডির মোটামুটি কালেকশন। আর এক লেভেলের আইডির তো এগুলাই থাকে, ড্রেস আপ কালেকশন আর হচ্ছে গান কালেকশন, তাছাড়া তো আর কিছু দেখানোর মতো নাই। গাইস ভিডিও শেষে তোমাদের সাথে আরো ইম্পর্টেন্ট কথা আছে, তো ছোট্ট একটা স্পন্সর আছে, এটা শেষ করে নেই। আর হ্যাঁ, তোমরা যারা যারা গেম খেলে টাকা আর্নিং করতে চাও তোমাদের জন্য সেরা একটা অ্যাপস রয়েছে, যেখানে তোমরা গেম খেলে টাকা আর্নিং করতে পারবা। আর অ্যাপসটির নাম হলো S7। Video ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, যেখানে ক্লিক করে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে গেমটি খেলতে পারো। আর তোমরা যদি আমার লিংক থেকে রেজিস্ট্রেশন করো তাহলে তোমরা লগ ইন করার সাথে সাথে 20 টাকা ফ্রিতে পেয়ে যাবা। এখানে অনেক ধরনের গেম রয়েছে, তোমাদের জেতা টাকা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবা এবং কি রেফার করে ইনকাম করতে পারবা। সো ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ফারুক ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই তোমার যে মানুষ এত এত ভালোবাসে, তোমার আইডি এক না হলে বুঝতেই পারতাম না।
হ্যাঁ তা তো অবশ্যই, আমি আমার অডিয়েন্স ভালোবাসার ভাই ব্রাদারের যতটা ভালোবাসি ওরাও আমার এতটাই ভালোবাসে আর ভালোবাসাও পাই।
দেখছো ভাইয়া, তোমার আইডিয়া কইছে তুমি কি কষ্ট পাইছো, তার থেকে তোমার ভালোবাসার ভাই ব্রাদাররা, তোমার অডিয়েন্সরা আরো বেশি কষ্ট পাইছে।
হ্যাঁ এইটাই, তোমরা যতদিন আমার পাশে আসছো আমার কোনো প্যারা নেওয়ার প্রয়োজনই নাই।
হ ভাই, তুমি একটুও প্যারা নিও না, সব ঠিক হয়ে যাইবো। একটা দিক ভালো হয়েছে, তোমার আগের আইডি হ্যাক হওয়ার পরে তুমি রাগ করে নুবরা আইডিতে বিবেচ নিছো, এখন তুমি আবার ভালো আইডিতে বিবেচ নিতে পারবা।
হ্যাঁ এটা অবশ্য ভালোই হয়েছে, ওই নোবরা আইডিতে বিবাস নিয়ে কত মানুষের কত অপমান শুনছি, কত মানুষ কত কথা কইছে, ওরা তো আসলে জানে না যে আমি রাগ কইরা ওই বট আইডিতে বিবাস নিয়েছিলাম।
আর ভাই আইডি বেকানার কি খবর হইলো, বেকান বানা আইডি?
হ্যাঁ চেষ্টা তো চালাই যাইতেছি, আমি একটু ব্যস্ত আছি তো এর কারণে তেমন ইয়া করতে পারতেছি না, নইলে আমি ওদের বাসায় এতদিন চলে যাইতাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চেষ্টা চালিয়ে যাও। ভাই একটা অনুরোধ করবো, রাখবা?
কি অনুরোধ বলো আগে, রাখার হইলে রাখবো।
তোমার লগে একটা দিনও আজ পর্যন্ত একটা ম্যাচও গেম প্লে করতে পারি নাই, কপাল ভালো এই আইডি লগে এড আছে দেখে তোমার লগে একটুখানি কথা বলতে পারতেছি। ভাই আমাদের জানি ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট কইরা দিও না।
আচ্ছা ঠিক আছে, করবো না।
আচ্ছা ভাই ঠিক আছে। আর ভাই তোমার লগে একটা কাস্টম খেলার আমার অনেক ইচ্ছা।
আরে না না, আমি কাস্টম খেলতে পারবো না, আমি একেবারে নোবরা টাইপের প্লেয়ার, কাস্টম মাস্টম খেলতে পারি না। ওই বিআর ম্যাচ দিয়ে একটু তা মোটামুটি ভালো খেলতে পারি, কিন্তু সিএস ম্যাচ খেলতে পারি না।
আমি জানি ভাই তুমি অনেক ভালো খেলো, অথচ ভিডিওতে বলো তুমি একটা নুবরা। তোমার সাথে ভাই 1v1 পারবো না, আমরা দুইজন, তুমি একা।
হোপ মিয়া কি কইতাছো এইসব, তোমার সাথে একাই তো পারবো না, একাই খেলতাম না, আরো বলতাছো তোমরা দুইজন, দৌড় যাও এখান থেকে।
না ভাই প্লিজ একটা কাস্টম খেলো, বেশি না, মাত্র একটাই।
আরে না রে ভাই, এখন খেলতে পারবো না, এখন কাস্টম খেলার মুড নাই, তাছাড়া ভাই আমি পারবো না বললাম তো।
ভাই প্লিজ ভাই কথাটা রাখো, তোমার লগে একটা কাস্টম খেলার অনেক শখ।
আচ্ছা ঠিক আছে যাও, এত করে যেহেতু বলতেছে চলো খেলি।
হ্যাঁ ভাই এই একটাই ইচ্ছা আছে, তুমি ভাই পূরণ কইরা দাও।
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে বানাও কাস্টম।
আচ্ছা ঠিক আছে বানাইতাছি, তোমরা আমার বিপদে ফালাই দিলা। আমি বানাইতাছি একটা ভিডিও, এখন যদি তোমরা আমার এই কাস্টমে হারাই দাও আমার মান সম্মানটা কই যাবো? আচ্ছা গাইস তোমরা কমেন্ট বক্সে বলো তো আমি কি পারবো ওদের দুইজনের সাথে একা কাস্টমে জিততে? আচ্ছা চলো আমরা আগে কাস্টম বানায় ফেলাই, এরপরে দেখাই যাক কি হয়। গাইস ফাইনালি কাস্টম বানায় ফেলাইছি। বিশ্বাস করবা না অনেকদিন পরে কাস্টম খেলতেছি, আমি জানি যে অত একটা ভালো খেলতে পারবো না। আর হ্যাঁ আমি ভিডিও বেশি বড় করবো না যাতে তোমাদের দেখতে বোরিং ফিল না হয়। অবশ্যই কিন্তু ভিডিওটা তারপরে শেষ পর্যন্ত দেখবা, কেউ শেষ পর্যন্ত না দেখা যাবা না। ভাই লাগতাছেই না। উই ভাই রে ভাই কি হেডশটটা মাইরা দিছে। ফার্স্ট রাউন্ডেই আমরা হাইরা গেছি, দেখা যাক এবার কি করতে পারি। এন্ড ও ভাই ওপি পিচ্ছিরে ডাউন করে দিছি নাকি? গাইস এই রাউন্ডে কিন্তু আমরা ভালোই খেলতেছি, অনেক ঘুরানো ঘুরাইছে আমারে, কি পরিমাণ মাইরটা দিছিল একেবারে শেষ করে দিছিল। এন্ড ও ভাই গাইস ফাইনালি আমরা এক রাউন্ড নিয়ে নিছি, ভাবছিলাম যে একটা রাউন্ডও নিতে পারবো না। ওকে 2 নাম্বার রাউন্ডে চলে আসছে আমরা ক্লোক টাওয়ারে। ও ভাই ওপি ড্যামেজ ডাউন হইলো না কেন? চলো আমরা অনেক ড্যামেজ দিয়ে দিছি, এই তো সামনে চলে আসছে ওপি গাইস, এটা ডাউন করে দিছি। লাস্ট ওয়ান। এরে যে কি মারা মারতেছি ভাই, পিচ্ছি প্রচুর পরিমাণে খারাপ ভাই, ওরে মারাই যায় না। ওপি ড্যামেজ গাইস, এবার মাইরাই সারমু। ভাই লোক কি মাইরটা দেওয়া দিতেছে বলার মতো না ভাই। যাই হোক আমাদের চেষ্টা চালাই যাইতেই হবে, যেহেতু নর্মালি কাস্টম, এটা কোনো চ্যালেঞ্জিং কাস্টম না, তারপর আমাদের জিততে হবে, এখানে মান সম্মানের ব্যাপার আছে। পিচ্ছি ভাই এইবার তোরে মাইরাই সারমু, খালি সামনে আয়।
Very dangerous.
বাইরে ভাই সিরিয়াসলি এটা তো ভেরি ডেঞ্জারাস প্লেয়ার, ওরে মারাই যাইতেছে না, কি অন ট্যাপ গুলা দেওয়া দিতেছে আমারে। গাইস এই রাউন্ড আমাদের প্রচুর বিপদে ফালাইছে। ওপি ড্যামেজ প্যাক করে বসে পড়ছে মনে হয়, দেখা যাক। ও ভাই বাস ফাঁকা আছেন। OP guys, OP OP down করছি। আবার মনে হয় পিচ্ছে আছে ভাই, ওরে দেখলে আমার ভয় লাগে। দেখছো ভাই কি পরিমাণ ড্যামেজ গুলা দিতেছে আমারে, বাড়াইতেই পারতাছি না, পাল্লাটা বাইর করলেই মার শুরু করে দেয়। ওপি একটা হেডশট দিছি 27-এর, যেভাবে হোক এবার আমাদের পিচ্ছিরে মারতেই হবে। ওপি ড্যামেজ ভাই, ওপি ড্যামেজ দিছি। এন্ড ও ভাইরে ভাই ফাইনালি এই রাউন্ডটা নিছি, এইটারে ড্যামেজ দিছি আর নিচে পড়ে গেছে। আরে কাস্টমের ভিতরে এইসব দেওয়ার কি ভাই আমি কাস্টমটা ভালো মতো বানাইতে পারি নাই। যাই হোক একটা ডাউন করে দিছি, পিচ্ছি আছে মনে হয়। এন্ড ও ভাই ফাইনালি এবার মারছি। ও সরি আগে পিচ্ছিরে মাইরে দিছিলাম, কি কইতাম ভাই আমার পিচ্ছিরে দেখা বেশি ভয় লাগতাছে, আমি ভাবছিলাম যে খেলাই পারবো না। ও ভাই ওপি ড্যামেজ, কোন দিক দিয়ে প্যাক খোলে, প্যাক খুললে অবস্থা খারাপ করে দিব। ও ভাই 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 ওপি লেভেলের হেডশট দিছি, এবার মনে হয় পিচ্ছি আছে। এই পিচ্ছে আমার চান্স দিয়ে খেলতেছে ভাই, তোমার চান্স দেওয়া ছুটাইতাছি তোমার। এবার আমি আমার আসল রূপ দেখাই দিব আমার খেলার। দাঁড়া দেখ পিছেরে কি মাইরটা দেই গাইস, খালি একবার বাড়াই, এই তো বাড়াইছে ভাই। পিচ্ছির জ্বালায় আর পারলাম না, কি মাইরটা দেওয়া দিতাছে আমারে। রে ভাই এতে কি মুভমেন্ট দেখাইতাছে, পারমু কি হারে মারতে। আমি গাইস গেম প্লে না করতে করতে এতটা লেভেলের বট হয়ে গেছি কাস্টমে আর সিএস র্যাঙ্কে। বিয়ার র্যাঙ্ক মোটামুটি ভালোই খেলতে পারি গাইস, যাই বলো তাই বলো, মোটামুটি ভালোই চলে বিয়ার র্যাঙ্কে। আরে রে ভাই এতে কি মারা মারতেছে এগুলো আমারে, ওই শিট। দেখছো গাইস বললাম না আমি পারবো না, শুধু শুধু আমার মান সম্মানটা নষ্ট করলা তোমরা। 5টা রাউন্ড নিয়ে নিছে, আর আমরা ম্যাচও দিছি 11 রাউন্ডের, এই রাউন্ড জিতলেই ম্যাচ উইন ওরা। গাইস আমরা কি পারবো এই জায়গা থেকে ম্যাচটা বুইয়া করতে? দেখাই যাক। এইতে পাশে একটা ও ভাই ওপি হেডশট, এটা কি করতেছিল বুঝলাম না।
এই যে ভাই মনে হয় খালি পিচ্ছি আছে, এটারই তো মারতে পারি না গাইস, ওর দেখাই তো ভয় লাগেন। ও ভাই পিচ্ছিরেও মাইরা দিছি। 4 নাম্বার রাউন্ড নিয়ে নিছি, ওপি একটা ডাউন। এই প্লেয়ারটারে এত পরিমাণ ড্যামেজ দেওয়া দেই কিন্তু মরতেই চায় না ভাই, পিছিয়ে মরতেই চায় না, ওরে এত মারা মারা লাগে গাইস। ফাইনালি আমরা 5-5-এ নিয়ে আসছি অনেক কষ্টে। ওকে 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 ফাইনালি একটা ডাউন, লাস্ট অন, এটারে মারতে পারলে ম্যাচ বুইয়া গাইস। এই পাশে আছে মেবি, এন্ড আমার দেখতে পারে নাই গাইস, ফাইনালি ম্যাচ বুইয়া। সিরিয়াসলি ভাই আমি কি রিয়াকশন দিব, আমার বিশ্বাস হইতাছে না যে আমি ওদের সাথে ম্যাচ জিততে পারবো। পিছিয়ে একাই আমার যে মাইরটা দিছিল ভাই ভয় পেয়ে গেছি। যাই হোক ফাইনালি মান সম্মানটা বাঁচছে, নাকি ওরা আমার চান্স দিল কিছু বুঝলামও না গাইস।
ভাই দেখছো কি মাইর দিলা তুমি, দুইজনেই পারলাম না তোমার লগে, আর বললা যে আমি একা খেলমু।
আরে মিয়া কথায় আছে না, জ্বরে বক মরে ফকিরের কেরামতি পারে, ওইরকম কিছু হইছে।
আচ্ছা ভাই যাও, আর মন খারাপ করো না, আমরা তোমার ভালোবাসার পরিবার দ্বারা তোমার লগে অল টাইম আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই, আর পিন কমেন্ট থেকে কিন্তু টেলিগ্রামে জয়েন হয়ে থাকো।